মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাসন থানা বিএনপির বিপ্লবী সিনিয়র জানাচ্ছি মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রাজু ভাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাছা মেট্রো থানার সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন খানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিএনপির বিপ্লবী সভাপতি, কারা নির্যাতিত নেতা, আমাদের সকলের প্রিয় মুখ, জননন্দিত জননেতা জনাব শওকত সকলের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের আজকের ইফতার মাহফিলে যোগদান করেছে। আমরা সবাইকে আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি জননন্দিত জননেতা জনাব শওকত
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন বাসন মেট্রো থানা ওলামা দলের সদস্য সচিব আমিনুল ইসলামকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। এবং থানা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি ও সাধারণ সম্পাদক হাজী শহীদুল ইসলাম এবং আব্দুল হাকিম, শ্রমিক নেতা আবু বকর সিদ্দিক সহ তারা একটা মিছিল নিয়ে এসেছে। আমরা তাদেরকে অনুরোধ করব আপনার সামনের সারিতে যে আসন গ্রহণ করার জন্য। আমাদের কমিশনার সাহেব যেহেতু এখনই চলে আসতেছে, আপনি সামনের রাস্তাটি দয়া করে আমাদের
হিসাবে উপস্থিত আছেন গাজীপুরের প্রিয় মানুষ, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, কাশিমপুর ইউনিয়ন। ধন্যবাদ এবং আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগরের সম্মানিত পুলিশ কমিশনার জনাব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব নাজমুল করিম সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা আমাদের বিএনপি পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা তাকে আন্তরিক এবং মোবারকবাদ জানাই।
ইতিমধ্যে আমাদের মাঝে গাজীপুর মহানগর পুলিশের পুলিশ কমিশনার মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে যে আয়োজন করা হয়েছে যে ইফতারের
খোরশেদ সাহেব আপনারা খালি করার জন্য বলতেছি সবাইকে, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই যারা যারা সংগ্রহ করুন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাসন বিএনপি অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের প্রধান অতিথি জনাব জননেতা জনাব সরোয়ার হোসেন সরকার এবং বাসন
আপনি ইফতারি দোয়া করবেন আগামীতে।
অনুষ্ঠানের সভাপতি জনাব তানভীর সিরাজ বারবার বলেছেন যে আমরা সুশৃঙ্খলভাবে বসে যাই, সুন্দরভাবে আমরা পরিবেশটা বজায় রাখি। এবং সকলকে ধন্যবাদ জানাই। আজকে এই বাসন মেট্রো থানা কর্তৃক যে ইফতার মাহফিল করেছে তাদের জন্য আমি ধন্যবাদ জানাই।
জনাব বাবুলকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য দোয়া ও ইফতার।
দুঃখিত, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ এর গাজীপুরের কৃতি সন্তান, তরুণ নেতা, রয়্যাল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জনাব রায়হান হোসেন হৃদয়কে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং মঞ্চে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন এবং সামনে আপনারা যারা এসেছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যেহেতু সময় খুবই শর্ট, আমি প্রোটোকল নিয়ম অনুযায়ী সবার নাম এবং পদবি বলতে পারলাম না দেখে আমি দুঃখিত। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ আঙ্কেলকে এবং ভলেন্টিয়ারদেরকে এত সুন্দর এবং এত বড় একটি আয়োজন করার জন্য। আজকে যেহেতু রমজান মাস, আমি অন্য কোনো কথা বলবো না। স্টেজে এবং স্টেজের বাইরে ছোট থেকে শুরু করে মাঝারি বয়সী এবং সম্মানিত মুরব্বী যারা আছেন, আমরা আজকে সবাই এখানে এসেছি।
ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্র করে, অর্থায়ন করে বিএনপির নামকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে। সেই জন্য এই বাসন থানা বিএনপি, গাজীপুর মহানগর বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনকে সদা জাগ্রত থাকতে হবে। কোন অবস্থাতেই যেন ফ্যাসিস্ট সরকারের কোন দোসররা গাজীপুরের কোন রাজপথে মাথা উঁচু করে চলতে না পারে, সেই জন্য আমাদেরকে সবাইকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। সুন্দর বাংলাদেশ উপহার দেওয়া হবে। সেই সুন্দর বাংলাদেশে আমার আপনাদেরকে সুন্দর আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং একটি কথা না বললে প্রার্থী হিসাবে আমাদের মাঝে ইনশাআল্লাহ আসবে। আমরা সবাই তার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে তাকে নির্বাচিত করে গাজীপুরের সেবা করার জন্য সহযোগিতা করে সবাই সহযোগিতা করব এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। প্রশ্রয় দিবেন না। আগামী দিনে কোন আমি পদধারী বা পদ ছাড়া কোন লোক যাতে আপনারা প্রবেশ না করেন, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। আমি এই আহ্বান জানাচ্ছি আজকের এই ইফতার মাহফিলের পক্ষ থেকে। পরিশেষে যারা আয়োজন করেছেন, এত কষ্ট করে আয়োজন করেছেন, সেই সকল নেতাদের নাম বলতে পারি নাই বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, এখন ভালো আছেন। অচিরে তিনি আমাদের
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের মহানগরের সভাপতি জনাব শওকত হোসেন সরকার ভাই, আমাদের মাঝে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন যিনি সাধারণ জনগণের সুখ দুঃখের সাথী। আমরা এক সময় 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, তাদের সামনে তো দূরের কথা, তাদের রাস্তার কাছ দিয়ে যেতে পারি নাই। সেই জনবান্ধব পুলিশ কমিশনার মহোদয় আমাদের মাঝে উপস্থিত। তার সঙ্গে সঙ্গে আছেন এডিশনাল পুলিশ কমিশনার, এডিসি এবং প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত লোকজন সকলে এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং আমার বিএনপি সকল স্তরের নেতাকর্মী সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের জাতির মা, তার রোগ মুক্তির কামনার জন্য আজকের এই দোয়া মাহফিল। আমাদের মাননীয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে সাধারণ মানুষকে নিয়ে খোলা মাঠে ইফতার পার্টি করার জন্য সে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ আমরা অক্ষর অক্ষর পালন করছি। আপনারা জানেন, ইফতার এক মুহূর্তে সকলে এই রাস্তাটা ছেড়ে দেন, সাধারণ মানুষকে আসার সুযোগ করে দেন। আপনারা সকলে ইফতার পাবেন, পর্যাপ্ত পরিমাণ ইফতার আছে। এখন আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনবেন আমাদের সভাপতি মহোদয়ের মুখ থেকে এবং আমাদের জনগণের সুখ দুঃখের সাথী এবং জনবান্ধব পুলিশ কমিশনার মহোদয়, ওনার মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনবেন। আমাদের এই 31 দফা বাস্তবায়নের কর্মসূচি চলছে, চলবে। সকলকে ধন্যবাদ।
করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা রমজান মাসের আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে আমাদের সাধারণ জনগণের সাথে বসে ইফতার নেওয়ার যে কর্মসূচি মাসব্যাপী চলছে, তারই ধারাবাহিকতায় আজকে বাসন এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা সকলকে মেহমানদারি করব। সেই অনুষ্ঠানের সভাপতিত্বের প্রধান অতিথি আমাদের মহানগরের সভাপতি, মাননীয় সভাপতি গাজীপুর মহানগরের সম্মানিত সভাপতি, আপামর জনগণের নেতা, মাটি ও মানুষের নেতা, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, প্রধান অতিথি জনাব শওকত হোসেন সরকার ভাই সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এইখানে অনেক নেতৃবৃন্দ আছেন, সকলে আজকে আমরা সকলে মেহমানদারি করব। আমরা সাধারণ জনগণের সাথে ইফতার করব। আমাদের 31 দফা বাস্তবায়নের যে কর্মসূচি, তারই ধারাবাহিকতায় আজকের এই ইফতার মাহফিলের একটি অংশ। এই অনুষ্ঠান ইফতারের আগ পর্যন্ত চলবে, আজানের আগ পর্যন্ত বক্তব্য রাখবে নেতাকর্মীরা, সিনিয়র নেতৃবৃন্দরা। আমি এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের বাসন মেট্রো থানার সিনিয়র জয়েন্ট সেক্রেটারি আমিনুল ইসলামকে পরিচালনা করার জন্য অনুরোধ করছি। চাই সকলে মিলে সুস্থভাবে শান্তভাবে ইফতার মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন সুশৃঙ্খলভাবে সকলে বসে ইফতার শরীক হবেন। এই অনুষ্ঠান আমাদের এই সামনের জায়গাটা ছেড়ে দেন, মানুষ ঢুকার ব্যবস্থা করে দেন। যারা ঢুকতে সাহস পায় না তাদেরকে এনে বসান ভিতরে। এই অনুষ্ঠান পরিচালনা করবেন আমাদের জয়েন্ট সেক্রেটারি আমিরুল ভাই আর আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক নুর ইসলাম দীপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসন মেট্রো থানা বিএনপি 13, 14, 15, 16, 17, 18 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার্থে ইফতার মাহফিল ও দোয়ার আয়োজনে উপস্থিত সম্মানিত সভাপতি বাসন মেট্রো থানা বিএনপির সাবেক ছাত্র নেতা জনাব তানভীর সিরাজ ভাই উপস্থিত রয়েছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুরের মাটি মানুষের নেতা, কাশিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শওকত হোসেন সরকার ভাই উপস্থিত রয়েছেন। বাসন থানা বিএনপি নেতৃবৃন্দ, মহানগর বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত পুলিশ কমিশনার সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকলে আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ তাআলা যাতে আমাদের প্রত্যেককে এই পবিত্র মাহে রমজানের সমস্ত রোজাগুলি আমাদের কবুল করে নেন এবং আমাদের এই ইফতারকে কবুল করে নেন, আমাদের সকলকে আমল ইমান নিয়ে চলার তৌফিক দান করেন। আমরা মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যাতে আমরা সামাজিক কাজগুলি সঠিকভাবে পালন করি তৌফিক দান করেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রোগমুক্ত করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যাতে আমাদের মাঝে ফিরে এসে আমাদের দেশকে সুন্দরভাবে গুছানোর তৌফিক দান করেন। আমি পরিশেষে আমাদের নেতৃবৃন্দকে বলবো, সামনে ঈদ উল ফিতর, আপনারা দেখেছেন বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা একের পর এক দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমরা যাতে নেতৃবৃন্দরা সতর্ক থাকি, সামনের ঈদকে কেন্দ্র করে যাতে শ্রমজীবী ভাইয়েরা মাঠে নেমে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, আমরা সতর্ক থেকে আমরা পুলিশ প্রশাসনকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করবো, দেশকে সুন্দরভাবে গড়ার জন্য আমরা চেষ্টা করবো। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
সরকার মঞ্চে উপস্থিত হয়েছেন, বিএনপি কমিশনার মঞ্চে উপস্থিত হয়েছেন বসির আহমেদ বাচ্চু, মঞ্চে উপস্থিত হয়েছেন হুমায়ুন কবির রাজু। এরকম আমাদের অনেক নেতৃবৃন্দরা রয়েছেন। ইফতারের সময় সব সন্নিকটে সবার নাম বলা মুশকিল। আমি সবাইকে অনুরোধ করব সুশৃঙ্খলভাবে যাতে ইফতার মাহফিলটা সম্পূর্ণ হয়, আপনারা সকলে সহযোগিতা করবেন। প্রত্যেকটা নেতাকর্মী আজকে ইফতার মাহফিলটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে শেষ হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালে যে ছাত্র আন্দোলন হয়েছে ছাত্রদের পাশে থেকে, সেদিন ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আলেম ওলামাদেরকে সাথে নিয়ে আজকে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এই বিএনপির।
নেতৃবৃন্দ এবং রোজার মাসে আজকে ধর্মীয় অনুভূতিতে যারা আজকে রোজা রাখছেন তাদেরকে সাথে ইফতার মাহফিলে সকলকে নিয়ে রোজা ইফতার করছেন এই বিএনপি, অর্থাৎ বিএনপি জনমানুষের দল। বিএনপিকে বিচ্ছিন্ন করা যাবে না। ষড়যন্ত্র যাই করুন, সাবধান হয়ে যান, সাবধানে কথা বলবেন। আমরা চাই জাতীয় নির্বাচন অচিরেই হোক এবং সুষ্ঠুভাবে নির্বাচন হলে এদেশের মানুষ যাকে ভোট দিবে সেই এদেশের সরকার গঠন করবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাসন মেট্রো থানা বিএনপির কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার গণ ইফতার মাহফিলে উপস্থিত আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব তানভীর সিরাজ ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি, গণমানুষের নেতা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, জিয়া পরিবারের বিশ্বস্ত সহচর, আমরা যাকে গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে নিবেদন করি, সেই মহান নেতা জননেতা জনাব শওকত হোসেন সরকার মঞ্চে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এই গাজীপুরের মাননীয় পুলিশ কমিশনার সাহেব সহ সহকারী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গাজীপুর মহানগরের নেতৃবৃন্দ, বাসন মেট্রো থানা বিএনপির সকল নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছে। আমাদের প্রিয় নেতা জিয়া পরিবারের বিশ্বস্ত সহচর জনাব তারেক রহমানের নির্দেশনায় গণমানুষকে নিয়ে আজকে যে ইফতারের আয়োজন করেছে, এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। বক্তব্য রাখবেন আমার নেতা গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি, আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব শওকত হোসেন সরকার। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব শওকত হোসেন সরকার জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই গণ ইফতারের সম্মানিত সভাপতি জনাব তানভীর সিরাজ, আজকে এখানে উপস্থিত আছেন এই ইফতারের সম্মানিত প্রধান অতিথি গাজীপুরের মেট্রোর সম্মানিত বিএনপির সভা।
প্রতিবেশী, বন্ধু বান্ধব, খেলার সাথী, অনেকের কথা মনে আছে, অনেকের কথা মনে নাই। যারা গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, মেহরবানি করে কবর গুলিকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের এই বলি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটাকে আল্লাহ তুমি নূরে নূরান্বিত করে দাও। আল্লাহ তাআলা তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দেশের বাহিরে চিকিৎসা গ্রহণ করেছেন। আল্লাহ মেহেরবানি করে সুস্থতা তুমি তাকে দান করে দাও। আল্লাহ সুস্থ হয়ে আবার দেশে ফিরে এসে যেন জনগণের খেদমত করতে পারে তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান জালিমের জুলুমের শিকার হয়ে ষড়যন্ত্র হয়ে দেশের বাহিরে আছেন। আল্লাহ মেহেরবানি করে সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে দেশে এসে জনগণের খেদমত করার তৌফিক দিয়া দাও।